নোংরা হয়েছে।
অঙ্গনওয়াড়ি দীর্ঘদিন ধরে ভগ্নদশা, নেই নির্দিষ্ট কোনো ক্লাসরুম, নেই বা স্কুলে বাচ্চাদের মিড ডে মিল ও গর্ভবতী মায়েদের জন্য রান্না করার জায়গাও। শুধু ভগবানের ভরসায় চলছে এই শিশু শিক্ষা কেন্দ্রটি বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। ঘটনাটি ঘটেছে অন্ডালের খান্দ্রা এলাকার ডাঙালপাড়ার রয়েছে একশো ন নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। স্থানীয়রা জানান, স্থানীয় পঞ্চায়েত থেকে বিডিও অফিস ছাড়াও বারবার প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। উল্লেখ্য, খান্দ্রার এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির পাশে রয়েছে একটি ক্লাব ঘর, সেটারও মাথার উপর ছাদ নেই। সেই ঘরেই অস্বাস্থ্যকর পরিবেশে একই সাথে চলছে শিশুদের পড়াশোনা ও মিড ডে মিলের রান্নাবান্না। ঘরের দেওয়ালে কাঁচা, যে কোনো সময় পড়ে গিয়ে ভয়ানক বিপদ ঘটতে পারে। আর বৃষ্টি হলে ঘরের মধ্যে এক হাঁটু জল হয়ে যায়। তাই বৃষ্টি হলেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসে না ছাত্রছাত্রীরা। গঙ্গা বাউরি নামে এক অভিভাবক জানান, যেভাবে স্কুলে অস্বাস্থ্যকর পরিবেশে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের বসিয়ে রাখা হয় পড়াশোনার জন্য, পাশেই রান্নাবান্নার কাজ চলে, ঘর ভরে যায় ধোঁয়ায়, নানান রোগে আক্রান্ত হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীরা। তার উপর ভরসা হলে তো কথাই নেই, ঘরের মধ্যে জল ভরে যায়।
দরখাস্ত দিয়েছে, স্কুল হয়ই নাই, এই ছাদন হয় না, ছাদন করে দিতে বলছে, স্কুল করতে বলছে, যে সে বাচ্চা ছেলেগুলো বসে দাঁড়ায় পড়তে এসে একটু শিক্ষা ইয়ে হয়, যেন পড়ালেখা হয়।
হ্যাঁ,
কত বছর থেকে আপনি এখানে বাচ্চাকে পাঠাচ্ছেন?
হয়ে গেল আজ আজ আমার ছেলে দশ বছর হয়ে গেল এখান থেকে। আরও আগে আরও আগে এদের বাচ্চাগুলো বড় হয়ে গেল, এদের বাচ্চাগুলো তো অত বড় বড় হয়ে গেল, নাইন টেনে মাধ্যমিক দিচ্ছে।
হুম, আমাদের বড় হয়ে গেল, মাধ্যমিক দিচ্ছে আমার ছেলে। আমি বলতে চাই যে হ্যাঁ হয়ে যায় আর ছেলে মেয়েরা যেমন,
মা বলতে চাইছে আমাদের স্কুলে যেন ছাদন হয়ে যায়, আর কিছু না। আমাদের ছেলে মেয়েগুলো যেন ভালো, এই জল বৃষ্টিতে কোথায় যাবে, ঠান্ডা লেগে যাবে, স্কুল পাঠাবো না, তাহলে স্কুলে যদি না পড়ে এবারে তারা অপর থেকে অপর মহলে দিদিমণি আসবে, তখন বলবে যে রান্না হচ্ছে, বাচ্চা কই? বাচ্চাগুলো তো আর ঠান্ডাতে পাঠাবো না, জলে তো পাঠাবো না।
আমি বলছি যে এই সাধনটা যেমন ভালো হয় নাকি, ছেলে মেয়েরা যেমন ভালোভাবে পড়ে। তারপরে এই যে জল কাদাতে তো আমাদের ছেলে মেয়েকে আর পাঠাবো না, বুঝলে? আর আর বসবে কোথায়? তো দিদিমণিকে অনেক দিন থেকে বলছি, দিদিমণি বলছে আমার কোনো উপায় নাই গো, তোমরা ভালো লোককে বলো।
না, উপায় নাই লো। দিদিমণি তো কতবার ফটো পাঠালো, বিডিও অফিস গেল, তাও তো কোনোই ব্যবস্থা হচ্ছে না।
হ্যাঁ, কত বউ বলেছি তো কোনো ব্যবস্থাই তো নাই। আর এই একটা নতুন দিদিমণি এসে, ও তো কালকে মেড়ানি জলা বসেছিল, জলা বসে আছে দিদিমণি তো।
এমনকি ছাত্রছাত্রীদের বসবার জায়গাও নেই। স্থানীয় বাসিন্দাদের একটাই দাবি, সুস্থ স্বাভাবিক পরিবেশে তাদের ছেলেমেয়েরা স্কুলে আসুক বিপদমুক্তভাবে। শিশু শিক্ষা কেন্দ্রের কর্মী কণিকা বাদ্যকর জানান, বারবার তাদের বিভিন্ন দপ্তরে জানিয়েছেন, কিন্তু এই কেন্দ্রটি মেরামতের কোনো সুরাহাই হয়নি।
এই যে মারা বাচ্চাদেরকে পাঠাতে চাইছে না, কিন্তু আমরা তো জোর করে বলতে পারছি না, কারণ এই জলের মধ্যে বাচ্চারা কী করে বসবে? আমরা নাহলে একটু রান্নাটা অসুবিধা করে করে দিচ্ছি, তারপর সব ইয়ে বাচ্চাদের জন্য খাবার নিয়ে যাচ্ছে, এতগুলো লোকের রান্না, তাহলে এত বাচ্চা যদি না আসে, যদি উপরে থেকে সিডিপিও ম্যাডামরা আসে, বলবেন না যে বাচ্চা নয়, তুমি এতগুলো লোকের খাবার করছো, তাহলে তো অসুবিধা। আর আমি এই কয়েকদিন হলে হলো এসেছি, কিন্তু বরাবর মারা তো বললেন যে কয়েক বছর মানে যাবৎ তিন চার পাঁচ বছরেই ওই এই অবস্থা আছে, কিন্তু বর্ষা যাচ্ছে, শীত যাচ্ছে, হচ্ছে না। অনেকবার দরখাস্ত দেওয়া সত্ত্বেও, অনেকবার ফটো করা সত্ত্বেও কিন্তু কোনো উদ্যোগ নিয়ে পরে কোনো প্রশাসন কান দেয়নি।
পঞ্চায়েতে আপনারা কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত অনেকবার করেছে এরা। হ্যাঁ, তো এইবার আমি চিন্তা ভাবনা করছিলাম কালকে।
এখন দেখার বিষয় কবে এই শিশু শিক্ষা কেন্দ্রটি মেরামতের কাজ হয়, পাশাপাশি অস্বাস্থ্যকর পরিবেশ থেকে কবে মুক্তি পাবে শিশুরা এবং গর্ভবতী মায়েরা। Subrata Bauri, L C W India, Andal.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।